বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি নফসের বিরুদ্ধে চলা প্রসঙ্গে একটি সুন্দর গল্প আলোচনা করব। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর সময়কালে এক হিন্দু সাধু বাস করতেন। তিনি এমন এক বিদ্যা জানতেন যে রোগীর উপর দৃষ্টি দিলে রোগীর রোগ দূর হয়ে যেত। একবার সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর ভীষণ অসুখ হলো। তিনি মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তেন। জ্ঞান হওয়ার পর খাদেমগণ একবার আরজ করলেন, যদি অনুমতি দান করেন তবে অমুক হিন্দু সাধুর কাছে আপনাকে কাঁধে উঠিয়ে নিয়ে যাই, সেই দৃষ্টির মাধ্যমে রোগ দূর করে। হযরত বললেন, সাবধান, এরূপ করবে না, তাহলে লোকদের ইমানি আকীদা নষ্ট হয়ে যাবে। কিন্তু পীরের প্রতি মুরিদের মহব্বত হয়ে থাকে। ইশক পর্যায়ের সুলতান নিজামুদ্দিন যখন আবার বেহোশ হয়ে পড়লেন, তখন মুরিদগণ এত পেরেশান হয়ে পড়ল যে তার খাট উঠিয়ে সাধুর বাড়িতে নিয়ে গেল এবং ভাবলেন এটা হযরতের ইচ্ছার বিরুদ্ধে হওয়া, ক্ষমা চেয়ে নেওয়া যাবে। সাধু দেখলো এত বড় ব্যক্তি তার বাড়িতে এসেছে। সাধু তখনই সব কাজ ফেলে দিয়ে ছুটে গেল সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর খাটের কাছে এবং দৃষ্টি দিতেই এমনভাবে রোগ দূর হয়ে গেল যে সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি একেবারে উঠে বসলেন। মনে হলো যেন তার কোনো রোগই ছিল না। তিনি দেখলেন যে এইটা হিন্দু সাধুর বাড়ি, বুঝতে পারলেন এরা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমাকে এখানে নিয়ে এসেছে। তাই কাউকে কিছু বললেন না। তিনি সাধুকে জিজ্ঞেস করলেন, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের মাধ্যমে এই যোগ্যতা অর্জন করেছে বলো দেখি। সাধু বলল, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার ওস্তাদ আমাকে শিক্ষা দিয়েছেন, আর সেটা হলো তিনি বলেছিলেন সবসময় নফসের বিরুদ্ধে চলবে, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সেইটি বা সেই কাজটি করবে না, আর যা করতে মন না চায় সে কাজটি করবে। এই একটি মাত্র অভ্যাসের কারণে আমার নফসের এমন এক শক্তি সৃষ্টি হয়েছে যার কারণে আমি তাসর রূপ করে রোগ দূর করে দিতে পারি। এগুলো শুনে হযরত সুলতান নিজামুদ্দিন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলে দেখি, তোমার কি মুসলমান হতে ইচ্ছে করে? সাধু বলল, না, মুসলমান হতে ইচ্ছে করে না। সুলতান নিজামুদ্দিন বললেন, তাহলে তোমার ওস্তাদের শিক্ষার উপর আমল হলো না। সাধু বাবরা পড়ে গেল। একথা শুনে হযরত সুলতান নিজামুদ্দিন উপকারের বদলে উপকারের জন্যে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, সে আমার উপকার করেছে, আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করেছে, আমি তার অন্তরের রুহানি রোগ এবং কুফরি দূর করতে চাই। তুমি আমাকে সাহায্য করো। সাধু আর ঠিক থাকতে পারল না। একটি ঘূর্ণিঝড় খেয়ে গেল তার অন্তরে। তখন সে বলে উঠল, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। সুতরাং উপকারের বদলে উপকার বাস্তবায়িত হলো। সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করলেন। তাই আমাদেরও সবসময় নফসের বিরুদ্ধে চলা উচিত। আল্লাহ আমাদেরকে নফসের বিরুদ্ধে চলার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।